নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS আর আমি আপনাদের সঙ্গে রয়েছি পিঙ্কি রায়। এখন আসছি বিস্তারিত খবরে।
তৃণমূল কংগ্রেসের ইন্ডিয়ান আর্মির শ্রদ্ধাঞ্জলি মেটিয়াবুরুজের কাঁথি সড়কের মুখ থেকে এই মিছিল শুরু হয়, রামনগরে মোড়ে গিয়ে এই মিছিল শেষ হয়। এই মিছিলে নেতৃত্ব দেন পুরমন্ত্রী মেয়র ফিরহাদ হাকিম মহাশয়। নিজস্ব সংবাদদাতা, MBS NEWS.
এবং তার জন্য আমরা গর্বিত। আমরা তাই কুর্নিশ জানাই ভারতীয় সেনার সবাইকে, কুর্নিশ জানাই ওই দুজন মহিলা ভূমিকা সিং এবং সোফিয়া কুরেশিকে, যারা সেনাবাহিনীর মধ্যেও মহিলারা এগিয়ে আসেন, সেটা সারা ভারতকে উদ্বুদ্ধ করেছে। আমরা কুর্নিশ জানাই এবং তার আত্মার শান্তি কামনা করি যারা এই যুদ্ধে টেরোরিজমের সাথে লড়াই করতে করতে মারা গেছেন, যেরকম আমাদের ঝন্টু আলী শেখ, অন্য অন্য যারা সেনাবাহিনীর যারা মারা গেছেন, বিএসএফ এর যারা মারা গেছেন, তাদের সবাইকে তাদের আত্মার সান্ত্বনা কামনা করি এবং বলি তোমাদের রক্ত হবে না খুব ব্যর্থ। ঐক্যবদ্ধ ভারতবর্ষ, যেখানে হিন্দু, মুসলমান, ইসাই, শিখ সবাই মিলে আমরা একসাথে ঐক্যবদ্ধ ভারতবর্ষ আমরা, সেই ভারতবর্ষ যখনই আমাদের ওপরে এরকম কোনো আক্রমণ হবে, ঐক্যবদ্ধ ভারতবর্ষ তার জবাব দেবে। সেই ভারতবর্ষের সেনাদের উপরে আমরা সবাই কুর্নিশ জানাই এবং অত্যন্ত গর্বিত ভারতীয় সেনাদের উপরে।
রাজ্য বিধানসভা একটা রেজলিউশন আনবেন আপনারা সেনাবাহিনীর যে
সেটা যেদিন আসবে সেদিন বলবো, কিন্তু আজকে আমরা পার্টির একটা এতে সব ব্লকেই মিছিল হচ্ছে। আমাদের পোর্ট কনস্টিটুয়েন্সিতেও সব মহিলারা সামনে আছে, আমি জানি না আপনারা তুলেছেন কিনা, সব মহিলারা রয়েছেন, যারা পর্দা নসীন মহিলা তারাও রাস্তায় বেরিয়েছেন, বেরিয়ে তারাও ভারতীয় সেনাকে কুর্নিশ জানানোর জন্য আজ রাস্তায় রয়েছে। We are proud of our Indian army.
কলকাতায় ফের আবার আগুন লাগলো আজকে,
ওইটা তো এসির জন্য লেগেছে, আমি গেছিলাম ওখানে, এসির জন্য লেগেছে, ওভারলোড হয়ে গেছিল। এটা দমকল এবার ইনকোয়ারি করবে, কারণ
পশ্চিম দিকের সীমান্তে আমরা দেখলাম যে পাকিস্তানকে কিভাবে জবাব দিল। মূলত চিন্তা সবার ভারতের পূর্ব সীমান্ত, যেটা বাংলাদেশ সীমান্ত।
আমাদের কোনো চিন্তা নেই, আমরা বাড়িতে নিশ্চিন্তে ঘুমোই, কারণ আমাদের ভারতের সেনাবাহিনী তারা আমাদের প্রোটেকশনের জন্য আছেন, আমরা তাই নিশ্চিন্তে ঘুমোই। সেই সব মাকে কুর্নিশ জানাই যারা ওই সব সেনাবাহিনীর
ছেড়ে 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 মোবাইলটা ছেড়ে দাও।
আমাদের কাছে কৃতজ্ঞতা। তাদের ছেলেদের জীবনের দাম না জানিয়ে সেনাবাহিনীতে পাঠিয়েছেন দেশের জন্য আত্মবলিদানে প্রতিজ্ঞা করে, সেই মাদেরও আমরা কুর্নিশ জানাই।
কিন্তু বিজেপির তরফে বলা হয় বারবার যে আপনারা নাকি বিএসএফ কে জমি দিতে চাইছেন না, সেই কারণের জন্য।
ববিতা, আপনি সকালবেলা একটা
দেখুন, এইসব খিচো পলিটিক্সের আজকে সময় না। আজকে ঐক্যবদ্ধ ভারতবর্ষ এবং ভারতবর্ষের সেনার জন্য আমরা সবাই গর্বিত। ভারতবর্ষ এক, ভারতবর্ষ এক, সেখানে সব ধর্ম সব জাতির মানুষ একসাথে থেকে বলবে সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, হাম বুলবুলি হ্যায় ইসকি ইয়ে গুলিস্তান হামারা।
বলছি একটা বিষয়, মেখলিগঞ্জে একজন বাংলাদেশি,
ববিতা, একটা বিষয়, আপনি সকালবেলা যে মন্তব্য করেছিলেন, আপনি সকালবেলা যে মন্তব্য করেছিলেন চাকরিহারা শিক্ষকদের নিয়ে যে তারা নাটক করছে, তারপর বিভিন্ন জন বিভিন্ন মন্তব্য করেছেন। বিরোধী দলের সুকান্ত মজুমদার বলছে কারা নাটক করছে, বাংলার মানুষ তো দেখছে।
ওদের কাজ যা কিছু বলার বলুক ওরা, ওদের কথায় কি আসা যায়, কি কি বলছে বলতে দিন না। তাদের উচিত হলো এখন স্কুলে ফেরত গিয়ে তাদের নিজেরা শিক্ষক, সেই শিক্ষককে নিজেরা বই। আজকে এটা ডাইভার্ট হয়ে যাবে, ব্যাস হয়ে যাবে।
আচ্ছা বলছি একটা।